আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকালকে রাতে পুডিং বানানোর সময় বলছিলাম যে আমরা আগামীকালকে একটু বেড়াতে যাব সুবর্ণার বাসায়। তো এই তো ফুপুদের আমি আগেই পাঠিয়ে দিচ্ছি, আমি একটু পরে যাব, কারণ অলিদের বাবা বাসায়, ওকে বিদায় করে দিয়ে পরে আমি যাব।
ওয়ালিদ ওয়ালিদের দাদির হাত ধরে ধরে নামাইতেছে, ওর এই নামাই একজন, আর ওই এখন ওর দাদিরে নামাইতেছে। আস্তে আস্তে রেডি হয়ে গেলাম সুবর্ণার বাসায় যাওয়ার জন্য। এখন আমার একা একা যেতে হবে, ফুপুদের তো আগেই পাঠিয়ে দিছি। রাইসা ওয়ালিদ সবাই চলে গেছে, ওয়ালিদের বাবা তো বের হয়ে গেছে। ওয়ালিদের বাবার জন্যই আমি এতক্ষণ যাই নাই। ওয়ালিদের বাবা এখন হাতির পুল গেল, আমি এখন যাব।
ফুপুদের আরও আগে পাঠাইতে পারতাম, রাইসা আবার অসুস্থ হয়ে গেছে, ওকে আবার বাসায় নিয়ে আসছি, ওকে আনতে গিয়ে আবার একটু লেট হয়ে গেছে।
তো সুবর্ণার বাসায় গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। চলেন যাই সবাই মিলে, আমরা আজকে সুবর্ণার বাসায় যাব। এই যে অবশেষে সুবর্ণার বাসায় আমরা চলেই আসছি।
আসলে
কি ফুপু?
আপনি বলে আমার লেগে পুডিং নিয়ে এসেছেন।
দেখেন ওরে আমি হাতে এখন পর্যন্ত দিলাম না, হাতে থেকে আমার হাতে থেকে আসার সাথে সাথে ছোট লোক দেখছেন, ছোট লোক নাম্বার ওয়ান।
এটা দেওয়া লাগে মামির জিনিস।
মানুষের বকলে মানুষ হাসে কেমনে দেখছেন? আরে আমি বকতাছি হাসি হাসে।
দেন দেন, আমি ছোট লোকি। Thank you, ধন্যবাদ।
আমি তো দেই, ও দেওয়ার আগে ও আমার thank you ধন্যবাদ সব কিছু।
দেন, এটার অপেক্ষা আছি সবাই আমরা, কোন সময় কোন সময় এটা কাটুন।
ও আমার এত পছন্দ, আপনাদের কালকে বলছিলাম যে ও আমার হাতের পুডিংটা অনেক পছন্দ করে। আর পুডিং নিয়ে সুবর্ণার বাসায় আবার দেখা হবে। এই যে সুবর্ণার জন্য
ধন্যবাদ, thank you. অনেক লেট করে লাইছেন।
লেট করছি তোর মামার জন্য।
হ্যাঁ শুনছি, এই যে ডালিয়া মতো না
না না দুজন কাটতে হয় না, দাঁড়াও।
আমার মোবাইলটা একটু ভিডিও করো না, সব ভিডিও করছি।
ইয়ে তোর হাত কাঁপতাছে কেন? এটা উঠাই তোর হাত কাঁপতাছে।
আমার হাত কাঁপে কে সকালবেলা একটু একটু টেস্ট করে দেন।
জোস হইছে। Thank you মামি,
হুম, সে
ও মামি কে আবার?
অসাধারণ। বৌমনি, সরি।
এই না, এখন না এখন না এখন না এখন না, পরে পরে।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আচ্ছা কাটো কাটো দাও না, ধরো।
না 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 দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুমি কি প্রতিবন্ধী?
এমন সুন্দর করে ধরো।
তুই না জ্যাক খাইস লাগে।
হ্যাঁ সুন্দর করে ধরো। কি আছে একটা লা ইয়া কর ধর।
সুবর্নার বাসায় এসে আমি সারপ্রাইজ হয়ে গেলাম।
কি হয়েছে তুই এমন করতেছিস কেন? তো ময়লা নাই দোয়া চাকু
পর্দাটা টাইনা দে বাইরে থেকে।
লাগে। আচ্ছা এদিক দাঁড়ায় গুলি কর।
রুবি তো খুব
আচ্ছা রে, কি উপলক্ষে কাটাইতেছো?
আজকে আমার পুডিং বানানোটা আজকে আমার পুডিং বানানোটা সার্থক যে নতুন জামাই ফার্স্ট আমার পুডিংটা ট্রাই করবে। আর আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি পুডিং নিয়ে এসে। আমি তো ভাবিই নাই যে আজকে রুবির হবু বর এখানে থাকবে। দে তুই দে, তুই দে, তুই দে,
চলো মুখে দে, মুখে দে। এই
দেখ ধরে না পুরোটা।
পুরাটা ধরবো কে?
তুই দে, মুখে দিয়ে দে।
একটু লো মুখে। নে নে নে, আজব তো
কেমনে খাস তোরে শিখাই দিতে হইব।
এমনি একটু লে মুখে লে একটু।
কারণ আপনি তুমি খান একটু।
আপনি তুমি খান।
হ্যাঁ আপনি তুমি এখানে একটু
আপুরে
তোমার আন্টিরা খাওয়া দাও।
না খাবো না, যাও আলিফ যাও যাও।
নাও নাও একটু, এগুলো খায় না, খায় না এটা।
নানি রে দাও,
নেন একটু, নেন একটু, নেন একটু, নেন।
Thank you. নানি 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 নানির মাথায় পানি ঢালেন বেশি করে।
আচ্ছা একটু নানিরে দাও, একটু আন্টিরে দাও। না ওর ওর আমার আন্টিরে খাওয়া
পুরা
দেওয়া লাগে।
আয় না
তো এখানে নতুন জামাইকে দিয়ে পুডিং কাটাকাটি হচ্ছে, খাওয়া খাই হচ্ছে। আমি তো পুরাই অবাক যে আমার পুডিংটা আজকে এইভাবে, পুডিংটাকে নিয়ে এইভাবে সেলিব্রেট করা হবে, পুডিংটা এইভাবে কাটা হবে। আমি তো ভাবিই নেই যে রুবির হবু বর এখানে আছে। তো ও সবাইকে খাইয়ে দিচ্ছে আর আমি একটু খাইয়ে দিলাম। আসলে সোহাগ অনেক ভালো একটা ছেলে, ওদের জন্য দোয়া করবেন। অবশেষে সালাদের রেসিপিটা আমাকে দেওয়া হয়েছে। এটা সালাদটা আমি মাখাইছি। ও সকাল থেকে অনেক কাজকর্ম করছে, অনেক রান্না বান্না করছে, মজার মজার রান্না করছে সবার জন্য। সুবর্ণাকে thank you এত মজার মজার রান্না করে খাওয়ানোর জন্য। আর প্রতিটা খাবারই অসম্ভব মজা ছিল, ওর হাতে রান্না খুব মজা, এই ফার্স্ট খেলাম। আর সালাদটা কিন্তু আমার রেসিপি। আমি সালাদের মধ্যে একটু টক দই, লেবুর রস দিয়ে সালাদটা মাখিয়েছি। টক দই দিয়ে সালাদ মাখানো কিন্তু খুবই মজা, আমার কাছে ভালো লাগে টক দই দিয়ে সালাদ মেখে খেলে। তো সুবর্ণাকে বললাম যে সালাদটা আমি মেখে দিই, তাই এটার জন্য আমি বলতেছি যে সালাদটা আমার রেসিপি।
ঘুমো।
আম খাওয়া দেই। আচ্ছা আমি খাওয়াই দেওয়া হয়।
দাদি খাওয়াই দিবে তোমাকে, খাও একটু খাও, তাহলে আম্মু খাওয়াই দিব, আসো।
জীবনও খাবো না।
আপনার হাতে আমার হাতেই খায় না ওই।
আচ্ছা মা আইব না? না
রুবি নে, কিছু
এই যে নিচে রুবি
আমার দেয় না কেউ।
লাগবো?
আন্টি
আমারে দিস না, আমি নিও নিয়ে অলিটা খাওয়ানো।
খাও খাও, আমার একটু পরে খাই।
তুই নে। ও রান্না বান্না করছে তো, লাড়াচাড়া করছে। আরেকবার
হুম
আরেকবার ভিডিও দুটে নেই।
তারপর
খালি বড় বোনরে খাওয়াই দিলে হইব, ছোট বোন একটু খাওয়াই দিতে হইব না?
না না আমি খাবো না।
হ্যাঁ দেন, ওর মুখে দেন, ওর মুখে দেন একটু,
অল্প একটু খাও, রোজ নে একটু নে
হ্যাঁ না
ওর মুখে একটু দেন। নে,
নে নে একটু নে, ধরতে ল,
কমান আরো।
একবারই খাওয়া মোটা লাগবে। খা ধরল
খা খা, তোর নানি বলছে খা।
দাঁড় নানি কইছে খা।
দেখ ওয়ালিদ কইতাছে খা খা।
আমারে জলদি বানা।
আরো দুইজন রুবির পিছনে তো আরো দুজন সিরিয়াল আছে, ওই দুই নানি।
নানি
নানির আগে যাবো, তারপরে তো রুবি।
তুমি খাই
নানির কাজ নানির, আন্টির কাজ আন্টির।
না না একটু নাও। ওই লে খাওয়া আঙ্গুর শেষ করে দেবো।
এমন একটা
নেন, হাসা হাসি।
চোর
আবার তো করে
ছোট করে দাও, তুমি যে করে দাও।
আর আর না, এক লোকমা খাওয়ার পানিতে পড়ার দরকার আছে।
ছোটবেলা থেকে কি আজে বাজে কথা বলে।
নানি
তরকারি দে।
হুম আমার মুখে দিব, দেখাও দেখাও
কি করছে এই লোকমানার মধ্যে যত মরিচ আছিল, এই দুশ্মনীটা কার জন্য
একটু সামনে থেকে দিই।
বড় আপুর জন্য
দেখাইছে বোঝা যায় না।
বড় আপুর জন্য
দেখা যায়।
মরিচ বস্তা কত যে পানি দাও,
দেখছেন এখন এই দুশ্মনী শুরু করছে রে সুবর্ণা তোর সাথে।
দাও, দেন খাওয়াই দেন। হ্যাঁ হ্যাঁ করো, খাওয়াই দিব।
কি পানি আনো? আইতাছি আইতাছি, আমি দিতেছি, আমার খাওয়াই নেই।
চাবাও চাবাইবা।
হুম দুশ্মনী।
হ্যাঁ আল্লাহ
এই যে আরেকটা আছে, আরেকটা আছে, দুইটা।
মুচে আর একটু তোমার নাম পুচ্চু।
কি সুন্দর সাবি নামটা বাদ দিয়ে ফুটু ফুটু লাগাবে।
হ্যাঁ, সবার আগে আমরা রাখছি নাম পুট্টু, পরে আর কাছে পুকু পুচি এটা হলো পুচ্চু। আর কাছে আরে আরে ডান্স করবে, ডান্স নাচো, ডান্স মেরি রানী, dance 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 মেরি রানী।
তোর মাইয়া তো বুচা। হাই বুচি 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 বুচি। এরা
मेरे लिप्स कमर में
ভেড়ার উঠবো না, তোর লেবিসটা একবার দিবি।
না, ওই मेरे लिप्स कमर में
আমার মেয়ে আছে লেবা, আমার মেয়ে নাচাইতেছে কৌদি তো মাইয়া
চাচা
তোর মাইয়া অত কিছু করতেছে না।
বিয়ে না আসবো না।
এই যে একটা বাবু নিয়েছি, এটা হচ্ছে নাতিন না, এটা আমার নাতিন। রমজান মাসে ওর একটা ভিডিও ছিল আমার চ্যানেলে, নাতিন দেখতে আসছিলাম। এটা আমার ভাগ্নির ঘরের নাতিন, এটা শারমিনের মেয়ে। এই যে নতুন বউ, হবু বউ সোহাগের। এই যে বাবু, দেখো ও ক্যামেরার দিকে তাকায় আছে কিভাবে। হুম, ও ক্যামেরার দিকে কিভাবে তাকায় আছে। তোমার নানু তো আমাদের বুড়া বানায় দিছে। হুম, তোমার আম্মুরে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিছে। দেখো ওয়ালিদ।
আমার নানি আমার বাসায় প্রথমবার বেড়াইতে এলো, পানের ফলটা লিয়া। হ্যাঁ, পানের ফলটা
এটা তো এটা তো নানির বাসাই, নানির বাসায় নানি বেড়াইতেছে না আজকে। খাওয়া আজকে
প্রথম বেড়াইতে এলো, আয় আবার যাইবো গা খাইলো।
আজকে খালা শাশুড়ির বাসায় বেড়াইতে আসছি আমি। খালা শাশুড়ি আমার বাসায় বেড়াইতেছে, খালা শাশুড়ি নিয়ে আমি আবার খালা শাশুড়ির বাসায় বেড়াইতে আসছি।
সুমাইর উড়ান
তোমার উঠাইছি। এই যে আমার এটা ভাগ্নি, এটা এক ভাগ্নি। এরা তো মানে সবাই বুড়া বানায় দিছে।
আমারে,
এই যে পাগল নি,
আমি টায়ার্ড।
আজকে কাম কর,
এরা তো বুড়া বানায় দিছে, আমারে নানি বানায় দিল না। এটা কি?
ইস মনে আমি নতুন খাওয়াইতেছি, আমার হরে রাইলে মনে আমি খাওয়াই না,
ওই দাঁড়া, এটাই ঠিক আছে। ওই যুদ্ধ করবো তো অলির লগে। আগে থেকে আগে থেকে রেডি হইতেছে।
ট্রেনিং দিতেছে।
এরাই দরকার আছে গো।
পিস্তল
করা হচ্ছে হই হুল্লা, সবাই আনন্দ। না ওয়ালিদ, ওয়ালিদ টিভি দেখতেছে, টিভি দেখে।
জিরো ওয়ান এইট বাদে পুরাটা
সুমাইয়ার বাবু কই?
কি মা আমা
সব পিচি পিচি ভাগ্নিগুলির বাচ্চা কাচ্চা হইয়া ওরা নিজেরাও বুড়া হয়ে গেছে, আমাদেরও বুড়া বানায় দিছে। কি করো তুমি বাবু? এই যে
চাকু চাকু সন্দেহ।
তোর বোচা না গ্রাহ কোনো দরকার নাই, কাটা না কাটা না, বোচা লাগ না কি হইব?
এই এই দেখ করতেছে কি।
সবাই ওই ঘরে হই হুল্লা করতেছে, গল্প গুজব আড্ডা চলতেছে। আর এইখানে আমার ওয়ালিদ সোনা পাখিটা কি করতেছে, ও এইখানে বসে পা মেলে বাবুকে কোলে নিছে। ও ছোট বাবু এত বেশি পছন্দ করে, এভাবে পা মেলে বালিশ নিয়ে বাবু নিতে অনেক বেশি পছন্দ করে। ও রজামণি যখন হয়েছে তখন ও আরো বেশি ছোট ছিল, তখন রজাকে এভাবে নিয়ে বসে থাকতো, ছোট বাবু দেখলে এইভাবে নিয়ে বসে থাকতো।
সোহাগের নতুন একটা শালি অ্যাড হয়েছে, ওর সাথে ঝগড়া করার লেগে।
আন্টি আপনার কি কি করবেন?
কর না, আমি তো আমি তো পার্টি শুরু হইনি না না
আগে তো লিপস্টিক লাগাইতাম, লিপস্টিক লাগাইবো।
কি করতো আবার কর।
আল্লাহ, আমি তো জানি না তো যে ক্যামেরার সামনে আইতে হইলো যে তোর লিপস্টিক লাগাইতে হবে, এটা কি আমি জানি তো?
দুলা বাইরে দেখতাই না। হ্যাঁ দুলা ভাই শরমে শেষ আমারে দেখা।
আমি আগে জানলে তেরা শীতে করে যাইতাম,
এখন রাস্তা সোজা গেছে।
আগে জানলে তেরা শীতে করে যাইতাম, সোজা শীতে করতো।
দুলাভাইয়ের মধ্যে মোবাইলের টাকা শেষ হয়েছিল, ফেক্সিলোটে টাকা পড়তেছিলেন, এটাও তো দেখলাম খারায় আমি জানলা দিয়া।
না না, জ্বালা সব দেখা লাইছে।
তোরা মনে হয় চুপে চুপে কথা কয়ে
আবার জানো না, আমি
সোহাগ
শেষ করে লাইছে,
ডাক দিছি
সোহাগের গুমর পাশ হয়ে গেছে।
আরে হ্যাঁ, দুলাভাই জানলা দিয়ে রুবিরে খুঁজতেছিল, এখন যে আমি ডাকসার উপরে তাকাইছে, দেখে কেউই নাই গা।
শালি হয়ে পড়ছে।
আর ওই যে জানো তো নানার একটু ফোন দাও।
সোহাগ তো চলে গেল, সোহাগ তো বলা হয়েছিল থাকো, থাকলো না, সোহাগ চলে গেছে না।
কি কও? ওই ওনাটা লইয়া হ্যাঁ, আবার চা খাইবো না? না
না চা খায় না,
যেইটা খাও তুমি খাও।
প্রশান্ত নিয়ে দিল না কে?
না আমি চা খাবো না।
কি খাই
যখন আমার দুপুরবেলা ঘুমের নেশাটা বেশি থাকে, মানে একটু দুই চুমুক খালি গরম গরম দুই চোখ একটু, তাও আবার ফুবুর আছে দেখা চা খাওয়া হয়।
খেতাম দে।
মোড়াটা লিয়ে আয় বই
সরো লিয়া হিমুরা
লিয়ে না শোনা
টাকা
বুঝি না, একটু জোরে কইব।
আগেই বালা।
তালি বাজাও সবাই।
একটু এমন এমন করেন না, একটু এমন এমন করেন
রুবির বিয়া তো সবাই অনেক দুষ্টামি করতেছে, রুবির নানিরা গান শুনাইতেছে যে সন্ধ্যার নাস্তা করার পরে সবাই রুবির গায়ে হলুদে কি পরবে না পরবে সব নিয়ে বসছে,
রুমের বিয়ার না একটা সোফা জগন্নাথ আর বিয়ার মধ্যে লেহেঙ্গা মধ্যে কাপড়ই খুঁজে পাই আমি কালারে।
নানি, একটু খাড়াইয়া তুমি খালি এমন এমন করবা, আর কিচ্ছু করার লাগবে না।
কেউ কাপড়ই খুঁজে পায় না। সুবর্ণা শিখাই দিতেছ নানিরা নাচবো কিভাবে।
আটটা খালি একটু এমন এমন করবা, আর কিচ্ছু করা লাগবে না। না তাহলে এমন এমনই কইরো,
দেখা যায় মনে মন দেখেন না, ওই যে
মনে মনে আমার গালি দিও। না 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 না, মনে মনে একটু গালি দিবা, মনে মনে গালি দিবা। শোনো না,
শরম পায়।
পুরা গামটা খাইব কি কর ওই শাহিন মারে লয়ে যায় গাম দিকে খাইব।
তুমি জানি গান গাইতে না, তুমি পাটখানের গান শোনাও।
আর ফুবু আপনি একটু গান গান না।
গান।
আয় ফুবু, ফুবু আপনি একটু গান গান।
এবার একটু শুনাই লাও, যাও এবার শুনাইতেই হবে তোমার।
খালা শাশুড়ি, আয় খালা শাশুড়ি।
এমন কি গান গাইছে নানি?
পাটকারের ওটা গান না তো, ওটা গল্প।
তাহলে একটা গান গাও নানি,
দেখেন এখানে কি হাসাহাসি, কি আনন্দ চলতেছে।
নানি একটা গান গাও তাহলে, গান গাও, গান গাইতে
রুবির রুবির নানিরা রুবির বিয়ে উপলক্ষে গান শুনাইতেছে।
কাম মনে কি তোরা আবার দেখা যায় সাজায় আনলো পরে মেকআপ করতে গেলে গা
এরা অভিমানে জ্বলে যায়, এরা আসুক খালি আমি মজা।
ইস, আমার নানার কথা মনে পড়ে যাচ্ছে রে।
ও এবার আসুক রুবি, মজা দেখাইব তোর নানি, দাঁড়া সোহাগ রাইতে দে খালি।
অভিমানে জ্বলে যায়, এরা আসুক খালি আমি মজা।
সোহাগ রেডি থাইকো, তোমার নানি কিন্তু মজা দেখাইবো, দাঁড়াও।
এত সরম মেনে আমার গাড়ার মুখের ভিতরে ঢুকে লেগেছে দেখা।
पहचाना नहीं जाना है ये जीत मुझे पहचाना।
তোর বিয়া তো মানুষ কিন্তু করতে একবারে
তালি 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 তালি। আলিপের এই বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে আজকে, কারোর সাথে কথা বলে না, শুধু বারবার বমি করতেছে, মানে পেটে গ্যাস হয়েছে। থাক তুমি শুয়ে থাকো ভাইয়া, আর খারাপ লাগতেছে অনেক, অনেকক্ষণ ধরে চুপচাপ।
হুম,
আমি বলতাছি না যে সুবর্ণারে বারবার বলতাছি চুপচাপ।
আজকে থাকো বৌমনি।
ওরে একটু ডাক্তার দেখাইস।
হ্যাঁ দেখাবো। আজকে থাকেন না, ভালো না থাকলে মানে এলিয়া
না রে বাবা জায়গা না, তোর নানিরা পাগল হয়ে গেছে।
তো আপনার দাম
জায়গা, আল্লাহ হাফেজ।
আয় না আবার বাসায়।
আচ্ছা আয়
এই যে
আল্লাহ হাফেজ।
রুবি,
এই জায়গাটা লাইট নাই রে, লাইট নাই। আছে না?
এই অ্যাকুরিয়ামের লাইট নাই।
আছে না? আচ্ছা জ্বালা।
হ্যাঁ আছে,
যেমন
আপা গেলাম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, বিয়ার পর
অক্সিজেন তো চালু।
বিয়ার পরে অন্যের অধীনে যাইব গা না।
আমি গেলাম
হ্যাঁ
বাই।
আচ্ছা আয় আয় আন্টি, আয় আবার।
ওই যে মরি ব্যাগ মরি ব্যাগ লইয়া বাইরে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আয় আন্টি, আমার আব্বা জানের লেগা একটু খাবার দিচ্ছি আমি।
Thank you. আপা যান আপা।
সুবর্ণার বাসা থেকে সবাই বিদায় নিয়ে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।